হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আর আমরা বিজয়ের খুশিতে চলে যাচ্ছি বাইরে নাস্তা করার জন্য। এই ভিডিওটা ছিল গত 6 তারিখে করা, কারণ 5 তারিখে যেহেতু আমাদের বিজয় হয়েছে, আর আমরা 6 তারিখ সকালে আলিফের বাবা বলল চলো বাহিরে যাই, খুশিতে তোমাদের একটা ট্রিট দিয়ে দেই। তো সেই জন্যই সকাল সকাল আমরা রেডি হয়ে গিয়েছি। এদিকে দেখেন আয়রা সাজুগুজু করে চলে এসেছে, আর আয়রার সাথে আমি একটু দুষ্টুমি করতেছিলাম। ও একটা ফান্টা নিয়ে বারবার আমি ও আমার দিকে নিচ্ছিলাম আর ওর দিকে নিয়ে যাচ্ছিল। তো যাই হোক, বাসা থেকে বের হয়ে গিয়েছি। আয়রা ওর কাকুর কোলে উঠে হেলে দুলে যাচ্ছিল, আমি পিছন থেকে একটু ভিডিও নিলাম, ও একটু মুচকি মুচকি হাসি দিচ্ছিল। তো আমরা ভিতরে চলে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। এটা সকালে নাস্তা খাওয়ার জন্য মোটামুটি ভালো, বাসার কাছেই। তো তারপরে হচ্ছে আয়রা এসেই কিন্তু শুয়ে পড়েছে। এদিকে আলিফের বাবা একটু পিছনে ছিল আমাদের, তার একটু আসতে দেরি হয়ে গিয়েছিল। তো আয়রা এসেই শুয়ে পড়েছে। তো আমি ওর দিকে ক্যামেরা ধরতেই ও একটু হাসি দিচ্ছিল। তারপরে এসে আমরা ওয়েট করতেছি, আলিফ আর আলিফের বাবা একটু পিছনে পড়ে গিয়েছিল ওদের আসার জন্য, কারণ আলিফ হচ্ছে আমরা বেরোনোর পরে ওর আবার টয়লেট চাপে, ও বাসার ভিতরে যায়, কিন্তু আমরা আগে চলে আসি, ওরা পরে আসে। তো এই কারণে মূলত ওদের দেরি হয়ে গিয়েছে। এখন ওরাও চলে এসেছে, এসে বসছে, আলিফের বাবাও এসে বসেছে। এখন হচ্ছে আমরা খাবার অর্ডার করে বসে আছি। আয়রা আলিফ রেস্টুরেন্টে এসেই সবার আগে হচ্ছে কোনো ড্রিঙ্কস, ও হয়তো কোক নয় তো ফান্টা বা যে কোনো ড্রিঙ্কস টাইপের কিছু আগে অর্ডার করে, কারণ ওদের ওইটা ছাড়া কোনো খাবার চলেই না। তো সেই জন্য ওরা ফান্টা অর্ডার করে ফেলেছে দুইটা আগে থেকেই। এখন দুইজনই স্ট্র হাতে নিয়ে বসে আছে খাওয়ার অপেক্ষায়, না যে খালি পেটে তোমরা এগুলো খেও না। তো তারপরেও দুইজনে চুপচাপ করেই বসে আছে। তাই আমি আয়রার সাথে একটু দুষ্টুমি খেলা করতেছিলাম, ওর ফান্টাটা আমি নিয়ে যাচ্ছিলাম আর হচ্ছে ও আমার কাছ থেকে নিয়ে যাচ্ছিল। আমি ওকে একটু খেপাচ্ছিলাম যে এটা আমাকে দাও, এটা আমাকে দাও। তো এই খেলাটা খেলতে খেলতে তারপরে কিন্তু আমাদের নাস্তাটাও চলে এসেছে। তো আমরা খুব বেশি কিছু খাইনি যদিও, কারণ আমাদের যেতে যেতে একটু দেরি হয়ে গিয়েছিল। ওরা গরুর মাংস দিয়ে মুগ ডালটা রান্না করে, সেটাও শেষ হয়ে গিয়েছিল, নেহারিও শেষ হয়ে গিয়েছিল। তো তারপরে কি আর করার, স্যুপ অর্ডার করেছিলাম, তারপরে হচ্ছে নান রুটি আর হচ্ছে ডাউল ছিল, গরুর মাংস দিয়ে বুটের ডাউল রান্না করা, সেটাই খেয়েছিলাম আর চা খেয়েছিলাম। সেটার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো খাওয়ার সময় তেমন একটা ভিডিও করা হয় নাই। তো খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন হচ্ছে টেবিলটা ক্লিন করে নিয়ে যাচ্ছে, সেই সময় এই ভিডিও ক্লিপটা নেওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বাসায় চলে আসি, আর আলিফের বাবা অফিসে যায়। এভাবেই আমাদের বিজয়ের খুশিতে আলিফের বাবা আমাদের ছোট্ট একটা ট্রিট দিল, তাই সবার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে।